জেলা পুলিশ সুপারকে ডেপুটেশন দিল কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চ। জেলা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দিল এই মঞ্চ। আজ কোচবিহার শহরকে যানজট মুক্ত শহর গড়তে বিজ্ঞানসম্মত ট্রাফিক ব্যবস্থা, কোচবিহার শহরকে চাপ মুক্ত রাখতে শহরের পার্শ্ববর্তী এলাকা দিয়ে ইস্টার্ন বাইপাস সড়ক নির্মাণ, কোচবিহার শহরে মহিলা সহ সব অংশের নাগরিকদের জীবনের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবির পাশাপাশি দশ দফা দাবিকে সামনে রেখে বুধবার কোচবিহার শহরে মিছিল এবং কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরের সামনে বিক্ষোভ ও জেলা পুলিশ সুপারকে ডেপুটেশন দিল কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চ। এদিন শহরের সুনীতি রোড সংলগ্ন ব্রাহ্ম মন্দির কমপ্লেক্স চত্বর থেকে এই নাগরিক মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে সমবেত হয় কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরের সামনে। এখানে বিক্ষোভ এবং এরপর পুলিশ সুপারকে ডেপুটেশন দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের কার্যকরী সম্পাদক বিদ্যুৎ দে সহ সংগঠনের অন্যতম নেতৃত্ব রাজা পাল চৌধুরী, আশিস গোস্বামী, চন্দ্রানী ঘোষাল প্রমুখ। এদিন বিদ্যুৎ দে বলেন, হেরিটেজ শহর কোচবিহারে বিজ্ঞানসম্মতভাবে যান চলাচল নিয়ন্ত্রণ করা এবং একই সাথে গাড়ির চালক ও পথচারীদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ, শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে উন্নত মানের এবং কার্যকরী ট্রাফিক সিগন্যালিং এর ব্যবস্থা, শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলির সামনে প্রয়োজনীয় ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণের দাবিতে সোচ্চার হয়েছেন তারা। এছাড়াও অবিশ্বাস্য দ্রুতগতি ও সাইলেন্সার পাইপবিহীন মোটরসাইকেল ও অন্যান্য যানবাহন নিয়ন্ত্রণের ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ, শহরে ই রিক্সা, অটো, ছোট যানবাহন ইত্যাদি চলাচলের জন্য সুনির্দিষ্ট রুটের প্রত্যাবর্তন করা প্রবর্তন করা এবং এর সাথেই ন্যায্য যাত্রী ভাড়া নির্দিষ্ট করা, কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং জনবহুল এলাকায় আধুনিক পার্কিং ব্যবস্থা চালু করা, কোচবিহার শহরের জন্য ইস্টার্ন বাইপাস নির্মাণ করে যানজট নিয়ন্ত্রণ করা, প্রয়োজনে একমুখী পথ, ফ্লাইওভার নির্মাণ করা, ব্যস্ত সময়ে এই শহরের বিভিন্ন এলাকায় পণ্য ওঠানামা নিয়ন্ত্রণ করার দাবি সহ দশ দফা দাবিতে এদিন উত্থাপন করা হয়েছে জেলা পুলিশ সুপারের কাছে।
মানুষ এক হও, এক হও, এক হও। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। নাগরিক অধিকার রক্ষা মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোচবিহার নাগরিক অধিকার। একদিন আগে গুরু পঞ্চরঙ্গির ওইখানে একজন মহিলার হার ছিনতাই হয়ে গেল। ওখানে যদি সিসি ক্যামেরা থাকতো, চোরটাকে ধরার একটা প্রসেসটা প্রশাসন সহজে করতে পারত। এইটা রয়েছে। আমরা বলছি কোচবিহার শহর তো বেড়ে গেছে। দুই হাজার এগারো সনে যে লোক সংখ্যা ছিল, তারপরে আর লোক গণনা হয়নি করোনার পরে। দুই হাজার একুশে লোক গণনার কথা ছিল, সেটা হয়নি। দুই হাজার পঁচিশ সন, চোদ্দ বছরে কোচবিহার শহরের লোক সংখ্যা অনেক বেড়ে গেছে, অনেক ফ্ল্যাট বাড়ি হয়েছে, অনেক ভাড়া এসেছে, প্রচুর ফ্ল্যাট বাড়ি, প্রত্যেক ফ্ল্যাটে অসংখ্য মানুষ। এর ফলে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ পশ্চিম কোচবিহারের হয়ে গেছে। সেই জন্য আমরা আবেদন রাখবো প্রশাসনের কাছে যে ইস্টার্ন বাইপাস হোক, তার একটা ব্যবস্থাও আছে। ওই ঘুঘুমারির যে তোষা ব্রিজের বাঁ দিক দিয়ে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, ওই রাস্তা দিয়ে গুড়িহাটি টু কভার করে গুড়িহাটি ওয়ান হয়ে ন্যাশনাল হাইওয়ে থার্টি ওয়ান যাওয়া যায়। তাতে তিনটে জায়গার গুরুত্ব বাড়বে। কুচবিহার মেডিকেল কলেজে গুরুত্ব বাড়বে, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে গুরুত্ব বাড়বে এবং যে ইঞ্জিনিয়ারিং কলেজটা আছে এবং কুচবিহার শহরের ট্রাফিক ব্যবস্থা অনেক কি বলবো মানুষের ক্ষেত্রে কমফোর্টেবল হবে, প্রশাসনের ক্ষেত্রে কমফোর্টেবল হবে। এই সমস্ত প্রায় দশ দফা দাবি নিয়ে আমরা হচ্ছে যে কি বলবো এই দাবি রাখছি। এবং সর্বোপরি মহিলাদের নিরাপত্তা। আপনারা জানেন কলকাতা ইতিমধ্যে একটা মেয়ে বাড়ির থেকে রাগ করে টোটোতে চেপে চলে গিয়েছিল, টোটোওয়ালা ওকে রেপ করে জঙ্গলের মধ্যে মেরে ফেলেছে। আমাদের কুচবিহার শহরও দশটা এগারোটার পরে মানে কি বলবো যারা অসুস্থ থাকে তাদের হাতে কুচবিহার শহর চলে যায়, যাতে মেয়েরা অন্য অন্য মানুষেরা স্বাভাবিক গতিতে চলাফেরা করতে পারে। সেই জন্য পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে কুচবিহার শহরটাকে সেইভাবে তারা দেখুন, তাহলে মানুষ অন্তত দম ফেলতে পারবে। এইবার আর একটা বলে আমি শেষ করব, সেইটা হচ্ছে আপনি দেখবেন মীনাকুমারীর চৌপথির থেকে উত্তরে যদি যান মান মাল লোড আনলোড হয়, অবশ্যই হবে, আমাদেরও প্রয়োজন আছে মাল লোড আনলোড, কিন্তু এমন সময় লোড আনলোড হয় যে রাস্তা বন্ধ হয়ে যায়, দমকল যেতে পারবে না, অ্যাম্বুলেন্স যেতে পারবে না। আমরা বলছি মাল লোড আনলোড একটা নির্দিষ্ট সময় হোক, বা দমকল আর অ্যাম্বুলেন্স কুচবিহার শহরের যে কোনো জায়গায়, এমনকি এসপি অফিসে যদি দমকলের দরকার হয় দমকল সঠিক সময়ে পৌঁছাতে পারে, এই দাবিও আমরা করব। রাস্তাকে সুগম বা দারুণ ভালো রাখার এই দাবিটা আমাদের থাকবে কর্তৃপক্ষের কাছে। আর মহিলা সহ সমস্ত নাগরিকের সুরক্ষার ব্যবস্থা করতে হবে, করতে হবে।